এই চায়না কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সময় তখন গণভোট আগে হই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে এই নীতি কটাতন তৈরি হবে ইনশাআল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোন সংশয় সন্দেহ থাকবে না যার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত এইটা নিয়ে কেউ দুর্বার সৃষ্টি করার নায় তারা চালাবেন না আমরা ঐক্যমত মতামত দিয়েছি এই থেকে আমরা দেই না। আমরা যৌক্তিক মনে করে আমরা ইতিবাচক দিয়েছি এরপরে গরিষ্ঠ দলের মতামতের দিক থেকে একটা চাচা তৈরি হয়েছে এটি হচ্ছে ধরো গণতন্ত্রের কথা যে গরিষ্ঠ যা বলবে তাকে তাই মেনে নেবে কিন্তু আমাদের না কেউ কেউ তা মেনে নিতে রাখি না উনিশশো যদি আপনি গণতন্ত্রের প্রতি না দেখান আপনি অনলাইন ক্লাসে আপোস করতে যাবেন কি যাবে কি হবে সকল বায়না ভুলে যা জুলাই সৈনিকের রক্তের প্রতি সম্মান দেখান জুলাই করেছে কষ্ট মুক্ত করে যারা পঙ্গাহত হয়ে হলো দুকা দুকা কষ্ট করছে দয়া করে তাদের মুখের ভাষা বোঝার চেষ্টা করুন আমার ভাই আল্লাহ বাবা মাওলানা শায় করেছেন লড়াই করে বেশিবার বুঝায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করবো আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোন দলের নয় জনতার বিজয় হবে যদি এই ভাষা মুখতে ব্যস্ত হ তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যক্ত হবে তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তি প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরব ইনশাল আমরা ভদ্রমশায় কথা বলছি ভদ্রমশাই কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো মত থাকবো কারণ এই দাবি জনগণের দাবি

এবং সরকারকে জনগণের ভাষা দিতে অতি শেষে বড় বুঝতে আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া আমার জানি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ বাংলাদেশ